Hello guys, how are you? এখন আমরা যাচ্ছি ফুলকুমারী বাংলাদেশ বর্ডার মাজার। আপনারা আমাদের সাথেই থাকুন এবং ব্লগটি উপভোগ করুন।
আজ আমরা যে মাজার শরীফে যাচ্ছি, এই মাজার শত বছর পূর্বের। তৎকালীন সময় ভারত সরকার তারকাটা ব্যবহার করেনি। বাংলাদেশ থেকে অলিপ্রেমিক ভাইয়েরা ভারতে বিনা পারমিশনে যেত, কিন্তু আমার দেশের অসাধু কিছু লোকের জন্য ভারত সরকার তারকাটা ব্যবহার করেন।
হ্যালো গাইস, আমাদের সাথে আছে সানি, রাশেদ ভাই, আমি সামি। এই দেখেন এরিয়াটা কি এক ভয়ঙ্কর জায়গা।
এই মাজারের মূল ভূখণ্ড ভারতে অবস্থিত।
আল্লাহর ওলিরা এসব ভয়ঙ্কর জায়গায় এসে তারা ধ্যান সাধনায় মগ্ন থাকতো।
আশেকগণ ওই আসনটিকে স্মরণ করে এখন উরুস মাহফিল করে।
এই ব্লগটি আসতে যাচ্ছে দুই একদিনের মধ্যে, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন এবং উপভোগ করবেন।
এই মাজারে জঙ্গলের মাঝখানে দশ কিলোমিটার মধ্যে কোনো ঘর বাড়ি নেই।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যেটা করেন করবেন।
এখন অলিপ্রেমিক ভাইয়েরা, এখন আমরা আপনাদেরকে মাজারের ভিতরের অংশটুকু দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে পাসপোর্ট ভিসা নেই বলে আমরা ইন্ডিয়াতে যেতে পারিনি। আমরা শীঘ্রই আবার ইন্ডিয়াতে যাওয়ার চেষ্টা করিব। ইন্ডিয়াতে যেয়ে আমরা মেন মাজারটি গাজী কালুশার স্ত্রী মা মাতা ফুলকুমারী ওনার রোজাটা সবটা দেখানোর চেষ্টা করিব।
সানি তো বাইরে দেবে।
এই মাজারটি পরিচালনা করেন এই বুড়িমা। এই বুড়িমা তিনি আজকে অনেক বছর ধরে এই মাজারটির খেদমতে বিরাজমান রয়েছেন। তিনি এই মাজারের অনেক কিছু দেখতে পান। এই মাজারের মধ্যে অনেক আবাবিল জিনিসপত্রের আগমন ঘটে, তা তিনি দেখতে পান এবং তিনি জানতে পারেন। এই বুড়িমার কাছ থেকে আমরা জানতে পারি এই মাজারের মধ্যে একটি পাম অয়েল গাছ রয়েছে।
জোরে
এই পাম অয়েল গাছটির মধ্যে একটি স্বল্প বসবাস করত।
আরে ব্যাস ধরেছে গাছের লাগে, তুমি দেখতেছ না।
তারপর একদিন একটি বালক এই স্বল্পটিকে মারার চেষ্টা করে। বুড়িমা তখন বালকটিকে বলল, তুমি এই স্বল্পটিকে মেরো না।
এরিয়া তারা চিনত না তো মামা, তারা তো ফটো সপ্তাহে না।
বালকটি নিষেধ করা সত্ত্বেও এই স্বল্পটিকে বালক আঘাত করে এবং এটাকে মেরে ফেলে।
আমি কই ভাই মার মাজারে গেছেন নি? মার মাজার কোন এটা? আমি কই চিনেন না ফুলকুমারী মাজার?
মারিয়া লাগিয়া এটা সামরি
কিন্তু এই স্বল্পটি তাও মরেনি। কিন্তু পরিশেষে দেখা গেল এই
আব্বা
মানে সাধারণ এক লোক
বালকটি এই স্বল্পটিকে আঘাত করার কারণে তার পরিবার বংশ নির্বংশ হয়ে যায় যে কোনো একটা পরিস্থিতির মাধ্যমে।
দাওয়াত বলে অনেক মজার করছে তো।
লোকেশন আছে নি ইউটিউবে?
এই যে ঘরগুলো আপনারা দেখতে পারছেন, এই ঘরগুলোর মধ্যে মানুষ দূর দূরান্ত থেকে আসলে এখানে মানুষ তাবারুকের ব্যবস্থা করেন। এখন আমরা আপনাদেরকে ইন্ডিয়ার ভিতরের কিছু অংশ দেখানোর চেষ্টা করিব। এখানে সামনে ইন্ডিয়া একটি পিলার রয়েছে, এই পিলারটি অতিক্রম করলে আমরা ইন্ডিয়ার মধ্যে চলে যাব। এখানের অনেক গাছপালা রয়েছে, এখানে অনেক ফলের গাছের মধ্যে রয়েছে, যেমন আম, কাঁঠাল, লিচু। এগুলো সবাই যে বিসমিল্লাহ বলে খেতে হবে, কারণ এগুলো সব পশু পাখি অলি আউলিয়া দ্বারা নিয়ন্ত্রিত এই এরিয়াটি।
হ্যাঁ, আরো জোরে।
আমরা এখন ইন্ডিয়ার সীমানাবর্তী এরিয়াতে চলে এসেছি। এটা হচ্ছে ইন্ডিয়ার পিলার। আমি এখন ইন্ডিয়ার মধ্যে আছি। এটা হচ্ছে ইন্ডিয়া। আমরা এখন সবাই ইন্ডিয়ার মধ্যে বিরাজ করছি। সামনে একটু জুম দাও ভাই। এখানে বিএসএফ শালা বেটা হয়ে দাঁড়িয়ে আছে লাঠি ছোটা নিয়ে, আমাদের গেলে পিটিয়ে দিবে। আমরা আর আমরা ওদিকে আর যাবো না, কোন টাইমে ফায়ার করে দেয় ঠিক নেই।
গালাগালি করে।